নমস্কার বন্ধুরা, আমি পারমিতা, সকলকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আজকে বানাবো পটল দিয়ে পনিরের একটি রেসিপি। আপনারা চাইলে পটলটা বাদ দিয়ে অন্য কোনো সবজিও নিতে পারেন, আবার শুধু পনির দিয়েই এই রেসিপিটা বানাতে পারেন। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়, আর বানানোর ধরনটাও কিন্তু অন্য অন্য ভর্তা আমরা যেভাবে বানাই তার থেকে একটু আলাদা। এখানে আমি কিছু উপকরণ নিয়ে নিয়েছি, আর এর সঙ্গেই লেগেছে একটু নুন, হলুদ আর ঘি। তাহলে চলুন আমরা রান্নাটা শুরু করি। আমি পুরো রান্নাটাই করেছি ঘি দিয়ে, আপনারা চাইলে সাদা তেল দিয়েও রান্নাটি করতে পারেন বা সর্ষের তেলের ব্যবহারও করতে পারেন। প্রথমে আমি সব সবজিগুলো আস্তে আস্তে ভেজে নেব। প্রথমে দিয়েছি পেঁয়াজ, তারপর ক্যাপসিকাম, তারপর টমেটো, আর দিয়েছি খানিকটা কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের রান্নার স্বাদ অনুযায়ী ঝালটা দিতে পারেন। আর তার মধ্যে দিয়ে দিয়েছি বেশ খানিকটা রসুন কুচি, আর তারপর সবটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিয়েছি পটল কুচি। পটলটাও বেশ ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। এইবার সবটাই ভেজে নেয়ার পালা। এইবার আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দিয়েছি সামান্য একটু হলুদ, আর দিয়েছি এখানে খানিকটা মিট মশলা আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর যেই চার মগজ আর খানিকটা কাজু আমি ভিজিয়ে রেখেছিলাম সেটার বাটাও এর মধ্যে দিয়ে দিয়েছি। চার মগজ আর কাজু বাদাম বাটা দিলে এই রান্নাটা খেতে কিন্তু আরও সুন্দর লাগে। যারা মাছ, মাংস, ডিম পছন্দ করেন না তারা কিন্তু পনিরের এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এই রেসিপিটা ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে খেতেই কিন্তু বেশ ভালো লাগবে। এইবার আমি দিয়ে দিয়েছি গ্রেট করে রাখা পনির। ব্যাস, আর বেশি কিছু দেওয়ার নেই, শুধু নামানোর আগে খানিকটা চিনি আর একটু গরম মশলা, ব্যাস। এইবার আমি ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে রান্নাটা খানিকটা শুকনো করে নিয়েছি।
এইটার সময় আপনারা গ্যাসটা একটু কমিয়ে রাখবেন। কম আঁচে ঢাকনা দিয়ে একটু সময় ধরে রান্না করলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এরই মধ্যে আমি দিয়ে দিয়েছি খানিকটা চিনি আর কিশমিশ। চিনি আর কিশমিশ না দিলেও কিন্তু খেতে সুন্দর লাগবে, আর এত কিছু দিলে রান্নাটা তো সুন্দর হয়েই যাবে। খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আর যেহেতু রান্নাটা ঘি দিয়ে বানানো, তাই গন্ধে চারদিক মম করছিল। তাহলে আপনারাও চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে নিতে পারেন। গ্যাসটা কমিয়ে প্রথমে রান্না করলেও পরে গ্যাসটা একটু বাড়িয়ে নেবেন এই রান্নাটা একটু শুকনো করে নেওয়ার জন্য। ব্যাস, আমার কিন্তু পনিরের রেসিপি রেডি হয়ে গেছে। নমস্কার, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।